নমস্কার বন্ধুরা, sutapar_rannaghor সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা নতুনত্ব রেসিপি, যার নাম সর্ষে ফুলের বড়া। এটা কিন্তু খেতে অসাধারণ হয়। গরম ভাতের সাথে একটু সামান্য ঘি নিয়ে খেলে এর স্বাদ আরও বেড়ে যাবে। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি আর কি কি ইনগ্রিডিয়েন্ট আমাদের এখানে লাগছে। প্রথমেই লাগছে সর্ষে ফুল। আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর নিলাম কুচানো ধনে পাতা, কালো জিরে, কুচানো পেঁয়াজ, নিলাম আরও একটু সামান্য পরিমাণ ধনে পাতা। এরপরে নিয়ে নেব আমরা চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমি 3 চামচ ব্যবহার করেছি। নিয়ে নিলাম সামান্য পরিমাণ নুন ও বেসন। দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। এরপরে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। এটা কিন্তু খুব ভালো করে আলতো হাতে চেপে চেপে মেখে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনিও। খুব ভালো করে আবারও মিশিয়ে নিলাম। এইভাবে আমরা যদি এই ফুলের বড়াটার মিশ্রণটা বানাই তাহলে কিন্তু সর্ষে ফুলের বড়া তেতো হয়ে যাবে না। দিয়ে দিলাম সাদা তেল। তেল ভালো করে গরম করে নিতে হবে। তারপরে ঠিক বড়ার আকারে ঠিক এইভাবে একটা একটা করে সর্ষে ফুলের বড়া তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এই বড়াগুলো কিন্তু ডিপ ফ্রাই করতে হবে, হালকা করে ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না।
এরপরে ওপর দিয়ে হালকা হালকা করে আমি তেল বড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি এখানে কুচানো লঙ্কাও কয়েকটা দিয়ে দিয়েছি। সেটা টোটালি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। বড়াগুলোকে উলট পালট করে খুব কড়া করে ভেজে নেব। দেখুন লাল লাল হয়ে গেছে বড়াগুলো। এরপরে আমরা তুলে নেব। তৈরি হয়ে গেল আমাদের সর্ষে ফুলের বড়া। এটা কিন্তু অসাধারণ খেতে হয়, আপনারাও বানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।
Sutapar রান্নাঘরে এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই Facebook থেকে যদি দেখে থাকেন পেজটাকে একটা লাইক করবেন, ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই পাশে থাকবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন যদি রেসিপিটা ভালো লাগে। ধন্যবাদ।